বন্ধুরা, বলা হয়ে থাকে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। ছোট থেকে এই কথাটা আমি শুনে আসছি, কিন্তু এখন আর এই গঙ্গাসাগর একবার না, এখন এত সুন্দর ব্যবস্থা হয়েছে যে গঙ্গাসাগরে যখনই ইচ্ছা সবাই যেতে পারবেন। gangasagar mela হলো পশ্চিমবঙ্গের রাজ্যের দক্ষিণে সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত। কপিলমুনির আশ্রমে প্রতি বছর মকর সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় একটি মেলা ও ধর্মীয় উৎসব। গঙ্গা নদী ও বঙ্গোপসাগরের মিলন স্থানকে বলা হয় গঙ্গাসাগর। এটি একটি পূর্ণ তীর্থভূমি। এই তীর্থেরই উদ্দেশ্যে বলা হয়ে থাকে যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এর পিছনে থাকার অর্থ হলো যে পুণ্যলাভ, এই গঙ্গাসাগরের যে পুণ্যলাভ, সেই পুণ্যলাভ তীর্থযাত্রীরা সব তীর্থ থেকে পেয়ে থাকেন, তার থেকেও অধিক পুণ্য এই গঙ্গাসাগরে আসলে পাওয়া যায়। তাই তো আদিকাল থেকে বলা হয়ে থাকে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই gangasagar mela পশ্চিমবঙ্গের হুগলি নদীর তীরে। এখানেই যেহেতু গঙ্গা নদী ও বঙ্গোপসাগর মিলিত হয়েছে, তাই একে গঙ্গাসাগর বলা হয়। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল স্পিরিচুয়াল আধ্যাত্মিক ব্লগে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। বন্ধুরা, গঙ্গাসাগর মেলাকে কুম্ভ মেলার পরই দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা বলে মান্যতা করা হয়। আটই জানুয়ারি থেকে gangasagar mela শুরু হলেও চোদ্দোই জানুয়ারি বিপুল সংখ্যার লোকে ভিড় হতে দেখা যায় এখানে, কারণ বিশ্বাস করা হয়ে থাকে এই দিন গঙ্গাসাগরে স্নান করলে একশোটি অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য পাওয়া যায়। তাই এই দিন সমস্ত জায়গা থেকে সমস্ত পুণ্যার্থীরা আসেন, সাধু সন্ন্যাসীরাও আসেন এই মেলায় এই গঙ্গায় ডুব দিতে। বন্ধুরা, এই গঙ্গাসাগর মেলার পৌরাণিক মাহাত্ম্য হলো যে দেবাদিদেব মহাদেবের চুল থেকে বের হয়ে পৃথিবীতে গঙ্গা যখন ঋষি কপিল মুনির আশ্রমে পৌঁছেছিল, তখন ছিল মকর সংক্রান্তির দিন।
পুরাণ মান্যতা যে এই দিন মা গঙ্গা কপিল মুনির অভিশাপে রাজা সাগরের ষাট হাজার পুত্রকে মোক্ষ দান করে সাগর লাভ করেন। আরও মান্যতা করা হয় যে মুনি কাদম্ব নামে এক পবিত্র ব্যক্তিকে ভগবান বিষ্ণু আশীর্বাদ করেছিলেন যে তিনি তার পুত্ররূপে জন্ম নেবেন। যথাসময় কপিল মুনি বিষ্ণু অবতার হিসাবে জন্মগ্রহণ করেছিলেন এবং কপিল মুনি নামে এক মহান সাধক হয়েছিলেন। এই কপিল মুনির আশ্রমটি গঙ্গাসাগরে অবস্থিত। পুরাণ মান্যতা অনুযায়ী বলা হয় যে রাজা সাগরের একটি ঘোড়া ছিল, যে ঘোড়াটি বলি ঘোড়া নামে পরিচিত। দেবরাজ ইন্দ্র একদিন সেই ঘোড়াটি চুরি করে নিয়েছিলেন। এর ফলে রাজা সাগর সেই ঘোড়াটিকে কোথাও খুঁজে পেলেন না এবং ঘোড়াটি অদ্ভুতভাবে অদৃশ্য হয়ে গেছিল। এর ফলে রাজা সাগর তার ঘোড়া না পেয়ে তার ষাট হাজার পুত্রকে ওই ঘোড়াটি খোঁজার জন্য পাঠালেন। এরপর রাজা সাগরের ওই ষাট হাজার পুত্র কপিল মুনির আশ্রমের পাশের থেকেই ঘোড়াটিকে খুঁজে পেয়েছিলেন, কারণ ওই জায়গায় ইন্দ্রনে ইন্দ্রদেব বলি নামের ঘোড়াটিকে লুকিয়ে রেখেছিলেন। তাই সাগর রাজার ছেলেরা কপিল মুনিকেই ঘোড়া চুরির দায় দায়ে দায়ী করেছিলেন। তখন কপিল মুনি ভীষণ রেগে গিয়ে ওই সাগর রাজার ষাট হাজার পুত্রকে জ্বালিয়ে মেরে ফেলেছিলেন এবং শুধু পুড়িয়েই ক্ষান্ত হননি, মুনিবর এত রেগে গেছিলেন যে তিনি ওই ষাট হাজার সাগর রাজার ষাট হাজার পুত্রের প্রাণকে নরকে পাঠিয়েছিলেন। এরপর রাজা সাগর ও তার ষাট হাজার পুত্র নিজেদের ভুল বুঝতে পেরে কপিল মুনির কাছে অনেক ক্ষমা প্রার্থনা করেন। এরপর কপিল মুনি ওই পুত্রদের পুনর্প্রতিষ্ঠার সাথে একমত হয়েছিলেন এবং রাজা সাগরের পুত্রদের প্রার্থনা স্বীকার করে পুত্রদের পুনর্প্রতিষ্ঠিত করেছিলেন। এরপর বন্ধুরা, রাজা ভগীরথ গভীর ধ্যানের মাধ্যমে ভগবান শিবকে সন্তুষ্ট করে দেবী গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে এনেছিলেন। এর ফলে দেবী গঙ্গার জলে ভস্মীভূত সাগর রাজার ষাট হাজার পুত্ররা মুক্তি পেয়ে মোক্ষ পেয়ে গিয়েছিলেন এবং তারা স্বর্গে গিয়েছিলেন। এই ছিল পুরাণ অনুযায়ী গঙ্গাসাগরের ইতিহাস। তো বন্ধুরা, আজকের এই গঙ্গাসাগরের ইতিকথা আপনাদের খুব ভালো লেগেছে। যদি আজকের এই এপিসোডটা ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। নমস্কার।